এভাবে বিচ্ছিরি করে কেউ কি আলতা দেয়? তোকে মাসে মাসে মাইনে দিয়ে রাখি কি এই জন্য? অকর্মা ঢেকি, যখন একটা কাজ ঠিকমতো করতেই পারবি না তাহলে তোকে এখানে রাখবও না। এখনই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা, তোর মুখটাও আমি আর দেখতে চাই না। যখন শুরুতে তোকে কাজে রেখেছিলাম তখন তো খুব ভালোই কাজ দেখাচ্ছিলিস, বলেছিলিস তখন কোনো কথা বলারই আমাকে সুযোগ দিবি না। এখন দিন দিন তোর কাজের যা ছিরি হচ্ছে, আমার বাড়ি থেকে তাড়াতাড়ি তুই বের হয়ে যা। তোর মতো এরকম অকর্মা ঢেকিকে রেখে আমার এই বাড়ি নোংরা করতে চাই না। মালকিন, আমি তো ঠিক মতোই আলতা দিয়েছি, যদি আলতা দেওয়াতে ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন মালকিন। দয়া করে আমাকে কাজ থেকে বের করে দিবেন না মালকিন। আপনি তো জানেনই আমার স্বামী নেই, ছোট একটা বাচ্চা আছে ঘরে। তোর ঘরে কি আছে না আছে সেটা তো আমার দেখার বিষয় নয়। আমি কোনো ভুল একদম সহ্য করতে পারি না। আমি চাই সঠিক করে কাজ কর তোরা, কিন্তু তোর একবার যখন ভুল হয়েছে তখন তোর বারবারই ভুল হবে। আমার মেজাজ চরম পর্যায়ে যাওয়ার আগে এখান থেকে তুই তাড়াতাড়ি চলে যা। তোদের মতো গরিব ছোট লোকদের আমি এমনিতেই সহ্য করতে পারি না। তোদের যে কাজে রাখি সেটাই তোর সাত কপালের ভাগ্য। কোনো দিন যেন তোকে আর আমার বাড়ির সীমানায় না দেখি। আমি হচ্ছি এই বাড়ির একমাত্র মালকিন, একমাত্র উত্তরাধিকারী। আমি কাউকেই পড়ুয়া করি না, কাউকেই না। মা দুঃখী, কি করছিস রে মা? তোকে কিছু কথা বলার ছিল আমার। এই তো মা, কিছু বেগুন আর আলু ছিল, এগুলো কাটছিলাম, রান্না বসাতে হবে তো। হ্যাঁ মা, বলো না কি কথা? তুমি কি আবার সেই বিয়ের কথা বলবে আমাকে? আমি কিন্তু আগেই বলে দিলাম, আমি বিয়ে টিয়ে করতে পারবো না। তোমাকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না মা। মা রে, তোর বিয়ের বয়স হয়েছে। এমনিতেই সমাজের মানুষ একটা মেয়ের বিয়ের বয়স হলে কত কথাই বলে। দয়া করে এবারে তুই রাজি হয়ে যা মা। আমার খুব পছন্দের একটা ছেলে আছে এই গ্রামের, সে তোকে অনেক আগে থেকেই পছন্দ করত। তোর কাছে আমার অনুরোধ মা, তুই এবারে রাজি হয়ে যা দয়া করে। মা, আমার বিয়ে হয়ে গেলে তুমি একা একা থাকবে কি করে বলো তো মা? আমি বিয়েটে করতে পারবো না মা, আমাকে তুমি অন্য কিছু বলো। বিয়ে ছাড়া যা বলবে আমি তাই করব। তোমার তো বয়স হয়ে যাচ্ছে মা, তোমাকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। যার সাথে তোর বিয়ে ঠিক করেছি তার নাম রাজু, তুই হয়তো ওকে চিনিস। ও খুব ভালো ছেলে মা। সে বলেছে কিছুদিনের মধ্যে সে একটু উপার্জন বেশি করতে পারলে আমাকেও নিয়ে যাবে। তখন তুই আমি রাজু একসাথেই থাকবো রে মা, দয়া করে তুই রাজি হয়ে যা। সেদিন পুচির মা আমাকে কত কথাই না বলল।
বলছে, কেমন মা তুমি, ঘরে একটা দোষী মেয়ে থাকতে এখনো বিয়ে দিচ্ছ না। তোকে কেউ কিছু বলুক মা, এগুলো আমার একদম সহ্য হয় না। দয়া করে রাজি হয়ে যা না মা। ঠিক আছে মা, তুমি যখন এত করে বলছো তাহলে আমি রাজি। কিন্তু শোনো মা, বিয়ের কিছুদিনের মধ্যেও তোমাকেও কিন্তু আমার সাথে যেতে হবে। আচ্ছা মা, তুই কোনো চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি আমরা সবাই একসাথে থাকবো, কেমন? শোন রে মা, শুভ কাজে দেরি করতে নেই। আমি রাজুকে বলেছি কাল চলে আসতে আমাদের বাড়িতে। ছেলেটাও এতিম, একা একাই থাকে, তাই সে বিয়ে করতে একাই আসবে, বুঝেছিস মা? আচ্ছা ঠিক আছে মা, আমি কাল তৈরি হয়ে থাকবো। আচ্ছা মা, তাহলে আমি এখন রান্নাটা করে ফেলি, কেমন? তারপর দুজন মিলে একসাথে জমিয়ে খাবো। বেগুন আলুর তরকারি আমার খুবই প্রিয় মা, তুমি তো জানোই। হ্যাঁ রে মা, আমি তো সব কিছুই জানি, তোর কোনটা প্রিয় কোনটা অপ্রিয়। ঠিক আছে মা, এখন তুই রান্না কর, আমি ভেজা কাপড়গুলো বাইরে রোদে শুকোতে দিয়ে আসি। ঠিক আছে মা, তাহলে তুমি যাও, কেমন? বাবা রাজু, তুমি তো সব কিছুই জানো বাবা, আমার মেয়েটার বাবা নেই। তোমার হাতে আমার সরল সোজা মেয়েটাকে তুলে দিলাম বাবা, তাকে তুমি সুখে রেখো। আমার মেয়েটা খুব ভালো মেয়ে বাবা, তোমাকে কোনো দিনও কষ্ট দেবে না।
মা, আপনি তো জানেন আমারও মা বাবা নেই। আমি দুঃখীকে কোনোদিন কষ্ট পেতে দেবই না মা, আপনি নিশ্চিন্তে থাকবেন মা। আর কত করেই তো বললাম চলুন না মা আমাদের সাথে, কিন্তু আপনি বলছেন কিছুদিন পরেই যাবেন।
না রে বাবা, আমি কিছুদিন পরেই যাব। তোমাদের জন্য প্রার্থনা করি তোমরা সব সময় সুখী হও। মা, আমার সাথে চলো না তুমি। তুমি তোমার জেদ ধরেই থাকো মা, আমার কথা একবারও তুমি শোনো না। শোনো মা, ঠিক মতো খাবার খেও, আর আমি দু তিন দিন পর তোমাকে আবার দেখতে আসবো। আমার তোমাকে ছাড়া কিছু ভালো লাগে না মা, তোমাকে ছেড়ে আমি কি করে থাকবো? ছোটবেলায় বাবাকে আমি হারিয়েছি, এখন তোমাকে ছেড়ে অন্যের বাড়িতে যেতে হচ্ছে। আজ যদি বাবা বেঁচে থাকতেন তাহলে আমাকে দেখে কতই না খুশি হতেন। আমার নামের সাথে আমার কপালটাও পোড়া মা, জন্মের পর বাবাকে আমি পাইনি।
ঠিক আছে মা, তাহলে আমরা আসি, আমাদেরকে বিদায় দিন। আর আপনি দুঃখীর জন্য একদম চিন্তা করবেন না, দুঃখী সুখেই থাকবে।
মা, তাহলে আসি, কেমন? ঠিক আছে মা, তোরা সাবধানে যাস, আর আমার কথা একদম ভাবিস না।
দুঃখী, এই বাড়িটাই আমার। এই বাড়িতে তুমি থাকতে পারবে তো? তবে তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমি ভালো একটা বাড়ি বানাবো। আমি খুব বেশি বেশি করে কাজ করব। এখন একটু আমার রোজগার পাতি কম আছে ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি আমি আরো কাজ করে বেশি রোজগার করব। তোমাকে আমি কোনোদিনও কষ্ট পেতে দেব না দুঃখী।
এটা আমার স্বামীর বাড়ি, আর স্বামীর বাড়ি মানেই আমার কাছে রাজপ্রাসাদ। সেটা হোক দালান কোঠা অথবা খড়ের ঘর। আপনি যদি আমার পাশে থাকেন তাহলে আমি গাছ তলাতেও থাকতে রাজি আছি। আর আপনার বাড়িটা মন্দ কিসের? এত সুন্দর একটা বাড়ি, মনে হচ্ছে কেউ এঁকে রেখেছে। আপনি আমার কথা এত ভাববেন না তো।
তোমার নাম দুঃখীকে রেখেছে আমি জানি না, তবে তোমার মনটা আকাশের মতো বিশাল। আমি চেষ্টা করব দুঃখী, যেন তোমার ওই নামের মতো তোমার কপালটাও না হয় যেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব যেন তুমি সুখী থাকো সবসময়। জানো দুঃখী, আমার মা বাবা সেই ছোটবেলাতেই মারা গেছে। এরপর থেকে আমি একা একাই বড় হয়েছি।
আমি আপনার কষ্টটা একটু হলেও বুঝতে পারি, কারণ আমারও বাবা নেই। কিন্তু মা ছাড়া একটা সন্তান কত কষ্ট করে যে বেড়ে ওঠে সেটা আমি কল্পনাই করতে পারবো না হয়তো। তবে আপনি চিন্তা করবেন না, আমি এখন আপনার জীবনে এসে গেছি, আর আপনার কোনো চিন্তা নেই। কমল, এই কমল, হতচ্ছাড়াগুলো কোথায় থাকে সারাদিন? একবার ডাক দিলেও শুনতে পায় না। কমল, এই কমল, তাড়াতাড়ি এদিকে এসো, তোমার সাথে জরুরি আমার কথা আছে।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ মালকিন বলুন, আমি একটু বাগানে পানি দিচ্ছিলাম আর কি। বলুন না মালকিন, কি হয়েছে মালকিন আপনার? বলুন। আমাকে ক্ষমা করে দিন মালকিন, আপনি রেগে যাবেন না।
আসলে তোমাদেরকে কাজে রাখাটাই আমার ভুল। একটা কথাও তোমরা ঠিক মতো শোনো না, একটা কাজও তোমরা ঠিক মতো করো না। শোনো, ঘরের কাজের মেয়েকে আমি তাড়িয়ে দিয়েছি, আমার একটা কাজের লোক লাগবে। লোক বললে ভুল হবে, একটা কাজের মহিলা লাগবে।
মালকিন, এখন কাজের লোক পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। আর আমাকে ক্ষমা করবেন মালকিন, এই কথাটা আমাকে বলতেই হবে। আর আপনাকে ভয়ে আপনার বাড়িতে কেউ কাজও করতে চায় না, আমি জানি না কেন মালকিন।
কাজ করতে চায় না সেটা তাদের ভুল, কারণ আমার বাড়িতে কাজ করলে আমি তাদেরকে যথেষ্ট মাইনে দেই। শোনো, তুমি আমার বাড়ির সামনে একটা সাইনবোর্ড টানিয়ে দাও, যেখানে লিখে দেবে কাজের লোক প্রয়োজন। তুমি তাড়াতাড়ি যত সম্ভব পারো একটা কাজের মহিলা আমাকে জোগাড় করে এনে দাও।
আর শোনো, কাজের লোক না আসা পর্যন্ত বাড়ির সকল কাজ তুমি একা হাতেই করবে। তুমি আমার মৃত স্বামীর একজন বিশ্বস্ত মানুষ ছিলে, তাই তোমাকে আমি তাড়ালাম না। কিন্তু শোনো, আরেকবার যদি তোমাকে সঠিক সময়ে না পাই, সেই সময় কিন্তু তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এই কথাটা তুমি সবসময় তোমার ওই ঘিলু ছাড়া মাথায় ঢুকিয়ে রেখো, বুঝেছ? আর আমি তোমাকে যা কাজ দিয়েছি সেটা এক্ষুনি এই মুহূর্তেই কাজটা সেরে ফেলো। ঠিক আছে ঠিক আছে, এখন এখানে সংসদে দাঁড়িয়ে না থেকে যাও, কাজগুলো করে ফেলো।
ঠিক আছে মালকিন, আর আপনার জন্য ঘি রান্না করব সেটাও একটু দয়া করে বলে দিন, দুপুরের খাবারও তো সময় হয়ে গেছে।
আমি যে খাবারগুলো সর্বোচ্চ পছন্দ করি ওই খাবারগুলোই তুমি তৈরি করো। আর তুমি সব কিছুই জানো আমি কোন খাবারগুলো পছন্দ করি আর কোনগুলো অপছন্দ করি। ওগো, তোমার হঠাৎ করে কি হয়ে গেল? তুমি হঠাৎ করে এতটা অসুস্থ কি করে হয়ে যাচ্ছ বলো না? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে? সত্যি আমার নামটা মা বাবা ঠিকই রেখেছিল, আমি যেদিকেই যাই না কেন সেদিকেই পড়ে ছারখার হয়ে যায়। আমার মতো কপাল পোড়া মেয়ের ভাগ্যে যে আসবে সেও বিপদে পড়বে। দুদিন ধরে তুমি বিছানায় পড়ে আছো, তোমাকে ঠিকমতো খাবার খাওয়াতে পারছি না, ওষুধ দিতে পারছি না। আমি কি করব বলে দাও, তুমি বলে দাও।
গিন্নি, দয়া করে শান্ত হও না। বিধাতা যখন কাউকে অসুস্থ করে তখন কি কারো হাত থাকে বলো গিন্নি? কিন্তু দেখো না গিন্নি, মাত্রই তো আমাদের সুখের সময় শুরু হয়েছিল, তখনই আমার কি হয়ে গেল। আমি উঠেই দাঁড়াতে পারছি না গিন্নি, তোমাকে দেওয়া কথা আমি রাখতে পারছি না গিন্নি, আমাকে ক্ষমা করে দাও। সংসারটা কিভাবে চলবে গিন্নি, সে চিন্তাতে আমি আরো অসুস্থ হয়ে যাচ্ছি। শরীরের এই অবস্থা নিয়ে আমি তো উঠেই দাঁড়াতে পারছি না, কাজে কি করে যাব? আমি কি করব গিন্নি, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথায় কিচ্ছু আসছে না।
তুমি একটু চুপ করবে? তোমাকে এত চিন্তা করতে হবে না যে খাবার কোথা থেকে আসবে। আমি আজকে গ্রামের দিকে যাব, দেখি কোনো কাজ পাই কিনা। একটা যে কোনো কাজ আমাকে করতেই হবে, না হলে সংসারটা চালানো যাবে না। আর তোমার ওষুধপত্র তো লাগবে, তোমাকে তো সুস্থ হতে হবে নাকি? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো কি নিয়ে বলো না? তোমাকে যে আমি বড্ড ভালোবাসি গো। শোনো, আমি অহনার মায়ের কাছ থেকে কিছু চাল ধার করে এনেছি, ওগুলো ফুটিয়ে দুটো ভাত রান্না করেছি, আর পুকুর পাড় থেকে কিছু শাক তুলে রান্না করেছি। এখন তুমি একটু খাবে, বুঝেছো?
আমি প্রার্থনা করব গিন্নি, সবাই যেন তোমার মতো এরকম সংসারী আর লক্ষ্মী গিন্নি পায়। সেই তো কিছুদিন হলো আমাদের বিয়ে হয়েছে, এখনই তুমি কত ভাবো আমাকে নিয়ে। আসলে গিন্নি, আমি মরে গেলেও আমার কোনো ইচ্ছে নেই, কারণ তোমার মতো গিন্নি পেয়েছি। কিন্তু আমি মরতে চাই না গিন্নি, আমি তোমার সাথে বাঁচতে চাই।
মরার কথা একবারও তুমি মুখ দিয়ে আনবে না। এখন চুপচাপ একটু শুয়ে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আমার মন বলছে। আর আমি একটু পর বের হব একটা কাজের উদ্দেশ্যে, তুমি একটু সাবধানে থেকো গো। কত জায়গাতেই তো খুঁজলাম, একটা কাজও আমাকে কেউ দিল না। জানি না কাজ পাবো কি না, তবে আরেকটু সামনে গিয়ে দেখি। আরে এখানে যেন কি একটা লেখা আছে। আমি তো কিছু পড়ালেখা হলেও করেছি, একটু পড়ে দেখি তো। এখানে তো লেখা আছে জরুরি ভিত্তিতে কাজের মহিলা প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, এখানে তো স্পষ্ট করে লেখা আছে এখানে কাজের মহিলা প্রয়োজন। হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো যেন এই কাজটা কেউ না পায়। আমাকে এই কাজটার ব্যবস্থা করে দাও বিধাতা। আমাকে যেভাবেই হোক এই কাজটা আমাকে নিতেই হবে। আমার স্বামীকে বাঁচানোর জন্য কাজ আমাকে করতেই হবে। মালকিন, আমাকে দয়া করুন, আমার স্বামী খুবই অসুস্থ। আপনার বাড়ির সামনে একটা সাইনবোর্ড টানানো দেখলাম, সেখানে লেখা আছে একটা কাজের মহিলা প্রয়োজন। আমি কাজ করতে চাই মালকিন, দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, আমাকে কাজটা দিন মালকিন। আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। সেটা তো আমার একটা কাজের লোক লাগেই, কিন্তু তোর কত বড় স্পর্ধা, তুই সরাসরি আমার শোবার ঘরে চলে এলি, তোর কত বড় সাহস। দয়া করে ক্ষমা করে দিন আমাকে মালকিন। কাউকে যে বলে ঘরের ভেতরে ঢুকবো সেটা আমি কাউকেই পাইনি বাইরে, তাই সরাসরি ঢুকে পড়েছি আপনার ঘরে। আমার কাজটা খুব দরকার মালকিন, আমাকে দয়া করুন, আপনার পায়ে পড়ছি। কাজ তো দেবই তোকে, কিন্তু শোন, অল্প টাকা মাইনে পাবি, আর সকাল থেকে সন্ধে পর্যন্ত এই বাড়িতে কাজ করতে হবে। যদি কোনো কাজ এদিক থেকে ওদিক হয়েছে তো তোর মাইনে কিন্তু কমে যাবে, আর বেশি বাড়াবাড়ি করলে তোকে এখান থেকে চলে যেতে হবে। তুই যদি এ শর্তে রাজি থাকিস তাহলে এখানে কাজ করতেই পারিস। আমি আপনার সব শর্তেই রাজি আছি মালকিন, তবু আমাকে কাজটা করতে দিন। আমার স্বামী খুবই অসুস্থ, কাজটা না করতে পারলে আমার স্বামীকে হয়তো বাঁচানো যাবে না। আমি এখানে আশ্রম খুলে বসিনি, তুই কাজ করবি আর কাজের মাইনে পাবি। এত আবেগী কথাবার্তা আমাকে শুনিয়ে কোনো লাভ নেই, কারণ আমি কাউকেই পরোয়া করি না, আর ছোট লোক গরিবদেরকে আমি একদম সহ্য করতে পারি না। কাজ যখন করবি তখন আমার থেকে সাত হাত দূরে থাকবি। ঠিক আছে মালকিন, আপনার থেকে আমি অনেক দূরে দূরে থেকে কাজ করব। ঠিক আছে, এখন যা, ঘরের যত কাজ আছে সব কিছু করে ফেল। আমি সব কাজ করে ফেলছি মালকিন, দয়া করে যদি কিছু টাকা আমাকে অগ্রিম দিতেন তাহলে স্বামীর জন্য কিছু ওষুধ কিনে নিতাম। ঠিক আছে ঠিক আছে, কাজ শেষ করে যাওয়ার সময় কমলের কাছে টাকা দিয়ে দিব, সেখান থেকে তুই টাকা নিয়ে যাস। স্বামীর কথা বললি যখন তাই দিলাম, আর ঘ্যান ঘ্যান না করে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। আমার খুব কষ্ট হচ্ছে, এতটা অসুস্থ আমি কি করে হয়ে গেলাম। কমল, এই কমল, কোথায় তুই? তোকে কেন সকাল থেকে খুঁজে পাচ্ছি না আমি। আমার খুবই কষ্ট হচ্ছে, আমি যেন একটু শ্বাস নিতেই পারছি না। কি হয়ে গেল আমার? কমল, এই কমল, কোথায় গেলি তুই? মালকিন, দয়া করে আপনি একটু শান্ত হন। ডাক্তার সাহেব আপনাকে দেখে গিয়েছেন একটু আগে, আপনি তখন অজ্ঞান হয়েছিলেন। বলেছেন আপনার সঠিক যত্ন নিতে হবে, না হলে আপনার খুব বড় একটা ক্ষতি হয়ে যাবে। ডাক্তার আমাকে যাই বলে যাক না কেন, তুই আমাকে কখনোই ছুবি না। আমি যেভাবেই হোক একভাবে বাঁচবো, কিন্তু তুই আমার গায়ে কখনোই হাত দিবি না। মালকিন, দয়া করে আপনি একটু নিজেকে সামলান। আর আপনার অসুখটা অনেক ছোঁয়াচে, এই বাড়ির সবাই আপনাকে ছেড়ে চলে গিয়েছে, তাদের নাকি শরীরে এই রোগ ছড়াবে। কিন্তু মালকিন, আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না, কারণ আমি আপনার নুন খেয়েছি, তাই আপনার সাথে বেইমানি আমি করতে পারবো না। সবাই চলে গিয়েছে মানে কমলও কি এ বাড়ি ছেড়ে চলে গিয়েছে? হায় রে, আমি কতটা অসহায় হয়ে পড়েছি এখন। আমি বাঁচতে চাই, যে কোনো মূল্যে হোক আর আমার সকল সম্পত্তির বিনিময়ে হোক। আপনি বাঁচবেন মালকিন, আপনি বাঁচবেন। আপনাকে যে কোনো মূল্যে হোক আমি সুস্থ করে তুলব। তুই আমাকে কেন করবি সুস্থ?
আমি তোদের সাথে কত খারাপ আচরণ করেছি, তবু কেন আমাকে বাঁচাতে চাস বলতো? আমাকে ছেড়ে দে না, আমি মরে যাই, এটাই ভালো, এই দুনিয়ার বোঝা হালকা হয়ে যাবে। দয়া করে এসব কথা বলবেন না মালকিন, মরার কথা মুখ দিয়েও আনবেন না। আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আপনি দয়া করে আপনাকে সেবা করতে দিন আমাকে। আপনার জীবন অতি সংকটে আছে। দুঃখী রে, তোর সেবা যত্নে আমি এতদিন পর দুনিয়াটাকে স্বাভাবিক দেখছি। তুই যদি আমার সেবা যত্ন না করতিস, না হলে আমি এতদিনে উপরে থাকতাম। আজ নিজেকে কেন জানি না এত ছোট মনে হচ্ছে, যা বলে বোঝাতে পারবো না। আমরা মানুষরা কত অসহায়, কিন্তু আমি কত অহংকারই না করেছি। মালিককে সেবা করাই আমার ধর্ম মালকিন। বিধাতার কাছে কত প্রার্থনাই না করেছি যেন আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। বিধাতা আমার ডাক শুনেছেন মালকিন, আপনি সুস্থ হয়ে গেছেন। দুঃখী রে, আমাকে তুই ক্ষমা করে দে বোন। আমি তোকে কত অত্যাচারই না করেছি, কত কথাই না শুনিয়েছি, আর দিন শেষে তুই আমার পাশে থাকলি। তুই আজ থেকে সুখীর বোন। তোর মা আর তোর স্বামীকে এই বাড়িতে নিয়ে আসবি, বুঝেছিস দুঃখী বোন? আমরা সবাই মিলে বাকিটা জীবন একসাথেই থাকবো, আমারও তো কেউ নেই। না মালকিন, এরকমটা হয় না। আপনার ঘরে এত বড় বাড়িতে আমাদের মতো গরিব মানুষরা থাকতে পারবে কি? কেন থাকতে পারবি না দুঃখী? আমি যদি তোর বোন হতাম তাহলে কি তুই আমাকে ফিরিয়ে দিতে পারতি? তোকে হাত জোড় করে বলছি দুঃখী, আমাকে তুই ফিরিয়ে দিস না বোন। আমি চাই বাকিটা জীবন সবাই মিলেমিশে থাকবো। ঠিক আছে, আপনার কথাই আমি রাখবো। কাল সকালে সবাইকে নিয়ে বাড়িতে চলে আসবো। দুই সুখী দুঃখী বোন মিলে একসাথে থাকবো।